আমরা
এটা লাগা, এটা লাগা, এটা লাগা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে পঙ্কিরাজ গেছি। আপনার অনুভূতি কেমন?
কারণ দিছা না
পারি তো। ও ভাই, মাই গো, প্রচন্ড রোদ। এই পঙ্কিরাজ গুরু গাড়ি গো।
আমার দরস নেই।
আপনার অনুভূতি বলেন, আইয়া কেমন লাগে আপনার?
অনুভূতি হচ্ছে আজকে মাধবপুর থেকে সিলেট আসলাম। সিলেট আসার পরে বন্ধুর মুখ থেকে শুনলাম যে আজকে ধোপাদিঘীর পার নাকি এই পার একটি নতুন পার্ক হয়েছে। তো সেখানে আসলাম। আসার পরে অনেক জার্নি করে আসছি গাড়ি দিয়ে। আসার পরে তো এই মুহূর্তে আমরা বর্তমানে এই ধোপাদিঘীর পার যে বিল রয়েছে, যে নদী রয়েছে, সেই নদীর মধ্যখানে আমরা বর্তমানে আছি।
পুকুরের মধ্যে, নদী না।
পুকুরের মধ্যে আছি, পুকুর বলার নদীর যেটা হয়েছে এর মধ্যে আছি। তো দেখা যাক
কত বিল আমরা আনন্দ করতাম পারি।
পা বন্ধ হয়ে গেছে।
কি অর্থ দিলে না দিলে না, আমি এটা দিব না। সিলেট শহর আইসায় আমার আশা দেখ লাগে দিলে মানে আর খারাপ আবার আসে সবাই দিতে আমরা
20 মিনিট হয়ে যায়, মানে 20 টাকা বেশি যায় আবার।
না, এটা না, তারা টাকা দিব 20 মিনিট হইলে। এ সাইড লাগা, আর সাইড লাগা।
পাল তুলে দে,
মাঝি হেলা করিস না।
রে রে নৌকা।
না না, সুন্দর কইলে কত লাগা।
সিলেট পাইলে যেমন তেমন, দেখো সিলেট পাইলে যেমন। সিলেট পাইলে যেমন
তেমন, এই ঢাকায় পাইলে কয় আসুন কেমন,
লন্ডন পাইলে দরিয়া লন্ডন
পাইলে দরিয়া কই ও আমার সিলটি ভাই সাব রে, আমার সিলটি ভাই সাব রে, আমার সিলটি ভাই সাব রে, আমার সিলটি ভাই সাব।
ঢাকা যাইমু, লন্ডন যাইমু, গো জার্মানি।
যাইমু রে গলা বলা গেছে কি রে?
এ যে টান দিত পারে না, ইকান কারে কইমু?
ইকান আমি জানি।
আরে ঢাকা যাইমু, লন্ডন যাইমু।
ও সুজা যা, সুজা যা। হেডেল দে, হেডেল দে। ও মাই গড, হেডেল দিতে দিতে জানো না শেষ।
গান লাগা, গান লাগা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকা, সাইডে যা।
যাবো মদিনা। হেই! ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি
যাব মদিনা।
ছেড়ে দে, হেলা তুই তো করতে। তোর একবার উঠবো।
একবার উঠছি না, কত হইল এটা? এটা আলাদা, আলাদা।